আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা সম্পূর্ণরূপে সেকেন্ড টাইমার্সদের জন্য ডেডিকেটেড। আমি এটা আসলে ভিডিওটা অনেক আগে থেকেই বা সেকেন্ড টাইমার্সদের জন্য অনেক আগে থেকে কথা বলা প্রয়োজন ছিল, বাট আমি বলি নাই ইচ্ছা করেই, কারণ সেকেন্ড টাইমার্সরা আসলে কথা শোনে না যতক্ষণ পর্যন্ত না তারা আসলেই ওই ফ্যাসাদে বা ওই বিপদের মধ্যে পড়ে। মানে সেকেন্ড টাইমার্সদের আসলে মন মানসিকতা এরকম যে ওই যে বলে না, মানে লাথি গোতা খায় শিখা, অনেকটা এরকম হয়ে গেছে বাংলাদেশের সেকেন্ড টাইমার্সদের, আমাদের বেশিরভাগ সেকেন্ড টাইমার্সদের। আমি সেই প্রথম থেকে বলে আসতেছি যে যারা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষা আসলেই চাও, তারা ডেডিকেটেডলি শুরু থেকেই অন্য কোনো জায়গায় না দৌড়াদৌড়ি করে সেকেন্ড টাইম প্রিপারেশন নাও। সেকেন্ড টাইমার্সদের দুইটা শ্রেণী আছে। এক নাম্বার, হাতে গোনা 2-3%, 100 জনের মধ্যে যদি 100 জন সেকেন্ড টাইমার্স থাকে তার মধ্যে 2-3 জন সেকেন্ড টাইমার্স একদম ফার্স্ট টাইমে যখন ওদের হয় নাই ঠিক এক মাস পরের থেকে প্রিপারেশন নেওয়া শুরু করছে, এরাই আসলে ভালো জায়গায় চান্স পায়। আর বাকি যারা একটু বেশি বুঝে, একটু পাকনামি করে, কি হচ্ছে যে ও ওর ব্যাকআপ হিসেবে ও জিএসটি দিছে, ও জাহাঙ্গীরনগর ডিউ দিছে, সব জায়গায় দিছে, কিন্তু কোনো জায়গায় ওর হয় নাই। ম্যাক্সিমাম সেকেন্ড টাইমার্সদের এরকমই অবস্থা। এবং পরবর্তীতে হয়তো বা কোনো এক ভার্সিটিতে হয়েছে, সেখানে ভর্তি হয়েছে, সেখানে ভর্তি হওয়ার পরে আর দুইটা একসাথে তাল মিলে চলতে পারে নাই। যখন এই 25 ব্যাচের যখন ভর্তি পরীক্ষা শুরু হয়েছে এইচএসসি শেষ হওয়ার পরে, তখন তাদের টনক নড়ছে যে এখন তাদের আবার মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। সো ওদের আসলে ফার্স্ট টাইমার যা ওরাও তা, কিন্তু তাদের কি এদের কি আসলে চান্স হবে না? যারা প্রথম থেকে শুরু করতেছে ইনশাল্লাহ তাদের চান্স হয়ে যাবে তাদের জন্য। এবং যারা আসলে শেষে শুরু করছো বা অল্প কয়েক মাস হলো, অর্থাৎ 25 ব্যাচের সাথে তোমরা শুরু করছো সেকেন্ড টাইমার্স যারা, তারা একটা মারাত্মক ভুল করো যার কারণে তোমরা চান্স পাও না। আমি যে কাঙালের কথা বাসি ফেলে ফলে, আমি সেই প্রথম থেকে চিল্লায় আসতেছি সেকেন্ড টাইমার্সদের নিয়ে, কারণ আমার ম্যাক্সিমাম কাজ হচ্ছে সেকেন্ড টাইমার্সদের নিয়ে। আমি সেকেন্ড টাইমার্সদের ডেডিকেটেড ভাবে থাকি, আমি নিজেও সেকেন্ড টাইমার দিছি এবং আমি সেকেন্ড টাইমার্সদের খুব ভালোবাসি আপন ভাবে। সো সেই জায়গা থেকে আমি অনেক চিল্লাইছি, বাট কেউ কথা শুনে নাই এবং আমি এতে খুব কষ্ট পাইছি। অ্যান্ড the thing is যে এখন এসে আমি দেখতেছি যে একজন সেকেন্ড টাইমার্স কোচিং তাকে ফার্স্ট টাইমে চান্স পাওয়া দিতে পারে নাই, সেও ল্যাকনেস গুলো বুঝে, বাট ও যাইনে বুঝে আবার ঠিক সেম ফাঁদে পা দিচ্ছে। The thing you should do now, যে এখন তোমার অ্যাডমিশন সিজন শুরু হয়ে গেছে, 25 ব্যাচের সাথে অলরেডি 1.5 মাস সময় হয়ে গেছে, আর হয়তোবা 1.5 মাস সময় আছে। এখন এই 1.5 মাস, লাস্ট 1.5 মাস সময় বললাম অনেক গুরুত্বপূর্ণ এবং সেকেন্ড টাইমার্সদের এবার সবচেয়ে সুবর্ণ সুযোগ। কারণ কি? কারণ ফার্স্ট টাইমারদের রেজাল্টের ধস নামছে, 2 নাম্বার কারণ তোমার কম্পিটিটর্স কমে গেছে, 2 নাম্বার ফার্স্ট টাইমাররা কম সময় পাইছে, 3 নাম্বার কোচিং গুলার সাথে ফার্স্ট টাইমাররা খাপ খাওয়াই নিতে পারতেছে না, কোচিং গুলো এখন মানে লাফায় লাফায় আগাচ্ছে।
প্রতিদিন ক্লাস, অনলাইনে ক্লাস, এই ক্লাস, পরীক্ষা সরীক্ষা, মানে ফার্স্ট টাইমারদের মাথায় এখন আগুন জটলা পাকায় গেছে। সো সেকেন্ড টাইমার্সদের এটা একটা বিরাট সুযোগ যে এই যেই 25 ব্যাচের একজন, 25 ব্যাচের জন্য আসলে মায়া লাগে ভাই, সত্যি কথা বলতে 25 ব্যাচের জন্য মায়া লাগে যে 25 ব্যাচের কাছে 25 ব্যাচের উপর দিয়ে সবচেয়ে ঝড় গেছে। যাই হোক, সো কিন্তু তোমাদের তো এই জিনিসটা লুফে নিতে হবে, তোমার তো সুযোগ জীবনে, তার জীবনে দ্বিতীয়বার সুযোগ পাবা না মেডিকেলে বসার, তাই না, সাদা অ্যাপ্রন জড়ানোর। তাহলে এখন তোমরা কি কি করবা আর কি কি করবো না, আমি আমার কাজটা করে দিই ভাই, তুমি মানলে মানো, না মানলে না মানো। আমি বারবার সেকেন্ড টাইমার্সদের নিয়ে কথা বলছি, বাট বারবারই ফ্রাস্ট্রেটেড, কারণ এরা কথা শোনে না। এক নম্বর কথা হইতেছে যে ভাই, ওরা যখন নতুন নতুন প্রিপারেশন নেওয়া শুরু করে সেকেন্ড টাইমার্সদের প্রথম প্রথম খুব পিনিক জায়গায়, বাট কিছুদিন পরে ওরা সেলফ কনফিডেন্সের ল্যাক খাওয়া যায়। ল্যাক খাওয়া কিসের জন্য? তুমি একাডেমিকে পড়ছো, তুমি সেকেন্ড টাইম দিতেছো, ভাই 3 নাম্বার কাটা যাবে। আরে ভাই তুমি 85+ পাও, তোমাকে 90+ পাইতে কে বলছে? কোচিং গুলায় বলছে, ওই যে কোচিং এ যাইতেছে আবার ভর্তি হয়, কোচিং এর কথা পরে আসতেছে, কোচিং গুলায় 90+ পাইতেছে, কেউ 95+ পাইতেছে। তোমার কিচ্ছু লাগবে না, তোমার মেডিকেল অ্যাডমিশনে জাস্ট 85+ লাগবে। এখান থেকে 3 মার্ক কাটার পরে 82, বিশাল ভালো মার্ক। এবার যদি কেউ 82 পায় ইনশাল্লাহ তার ডিএমসি হয়ে যাবে, ইনশাল্লাহ ডিএমসি হবে। 82 মার্ক এবার 25 ব্যাচে এবার 82 মার্ক। তাহলে তুমি জাস্ট 85+ মার্ক তুলো, তোমার স্টিল now 15টা তুমি যদি না দাগাও তাতেও কোনো সমস্যা নাই। ফার্স্ট যে ভুলটা করে সেকেন্ড টাইমার ভাবে আমাদের সব কিছু পড়ে ফেলাইতে হবে, সব গিলে খায় ফেলাইতে হবে, এবং আলটিমেটলি ওর ব্রেন সেটা নিতে পারে না, নিতে না পারার কারণে ও আবার একই কোচিং এ ভর্তি হয়, এক্সাম ব্যাচে ভর্তি হয়, রেগুলার ব্যাচে ভর্তি হয়, আবার ঘন্টার পর ঘন্টা ক্লাস করে সময় নষ্ট করে, দিন শেষে ওর নাম্বার আর এই 70 to 80-র মধ্যে আটকায় যায় এবং ও ওর সেলফ কনফিডেন্স আবার ডাউন খেতে থাকে। আমাদের অ্যাডমিশন সিজনের ডাউনফলটা শুরুই হয় হচ্ছে সেলফ কনফিডেন্সের ল্যাকনেস দিয়ে। যেই ছেলেটা বা যেই মেয়েটা কম নাম্বার পায়ও নিজের মনটাকে স্ট্রং করে রাখতে পারছে, ও শেষ পর্যন্ত 100% কোনো না কোনো মেডিকেল চান্স পাবে, 100%। আমি নিজে 65.75 পাওয়া ছেলে, আমি নিজে উইকলিতে পাইছি, আমি চান্স পাই নাই, আমি মডেল টেস্টে ভালো করি না, আমার মডেল টেস্টের হাইয়েস্ট মার্কস 98 পয়েন্ট সামথিং, আমি পাই নাই। কাহিনী হইতেছে সেলফ কনফিডেন্সে তুমি ল্যাক খাইতেছো, যেই সব কারণে ল্যাক খাইতেছো। এখন আসো 2 নাম্বার হইতেছে ওর ফার্স্ট টাইমে ও জানে ওর অনেক গ্যাপ আছে, ও জিকে পড়ে নাই ঠিক মতো, ও ইংলিশ পড়ে নাই ঠিক মতো। সেকেন্ড টাইমার্সদের আমি বারবার বলছি যে তোমার জিকে ইংলিশে আলাদা করে গুরুত্ব দিতে হবে, যেটার জন্য ডেডিকেটেড জিকে ইংলিশ ব্যাচ আছে। সেকেন্ড টাইমার্স এখন আমাকে জিজ্ঞেস করতেছে আইসে যে ভাই লাস্ট ফাইটে যুক্ত হলে হবে কেন? কেন আমি জিকে ইংলিশ ব্যাচ শুরু করছি অলরেডি, ওইখানে কত 180-র মতো স্টুডেন্ট আছে অলরেডি, সেখানে সেকেন্ড টাইমার্স যুক্ত হয়েছে, কিন্তু তুমি কেন যুক্ত হয়নি? ওখানে ফার্স্ট টাইমাররাই বেশি, তুমি কেন যুক্ত হয় নাই? জিকে ইংলিশে তোমার সমস্যা, এখন আইসে বললে আমি কি করব?
তোমার জিকে ইংলিশের সমস্যা থাকলে এখনো এক মাস কোনো সেকেন্ড টাইমার যদি ভাবে যে এক মাস তুমি জিকে ইংলিশ কোর্সের প্রতিদিন একটা করে ক্লাস করবা 35 থেকে 45 মিনিট, তোমার ইনশাল্লাহ জিকে ইংলিশ কভার হয়ে যাবে জিকে এয়ারেনা ব্যাচে। এখন ওর জিকে ইংলিশে তোমার ধরো সমস্যা আছে, তোমার বায়োলজি এখনো তোমার ভুলে যাও, তোমার কেমিস্ট্রি এখনো তোমার সমস্যা হয়, তোমার গ্যাপ তুমি বুঝো, তাহলে তুমি ফিল কেন করতেছো না? ভাইয়া কোচিং এর সিলেবাস কমপ্লিট করতে পারতেছি না, এই সেই পারতেছি না, মানে ও সেই আগের মতো কোচিং ফোকাসড হয়ে আছে। ওর কোচিং যে ওর জীবন থেকে একটা বছর খায় ফেলাইলো, ওর কে কোথাও চান্স দিল না, ওকে একটা ফেলিয়ার হিসেবে প্রমাণ করলো, তার কোনো মানে হদিসই নাই। কোচিং তোমাকে চান্স পাওয়ায় দিবে না। মেডিকেল অ্যাডমিশন সম্পূর্ণ নিজের উপর, সম্পূর্ণ নিজের উপর। যেই কয়জন ভিডিওটা দেখতেছো, আমার এই মেসেজটা তোমার কাছে পৌঁছাক, তুমি এটা বুঝো, তুমি এটা বিশ্বাস করো ভাই, মেডিকেল অ্যাডমিশন সম্পূর্ণ তোমার উপর। কোচিং তোমার জন্য না। কোচিং কার জন্য? টপারের জন্য, যে প্রি মেডিকেল করে আসছে, যে আগের থেকে যার বাসায় ভাড়া ছিল, যে দাগায় দাগায় দিয়ে আসছে, সে জানে ইংলিশ কি পড়তে হবে, জিকে কি পড়তে হবে, তার বায়োলজি ফুল সিলেবাস একাডেমিকে পড়া ছিল, একটু হলেও রিডিং দেওয়া ছিল, সে জানে মেডিকেল কোশ্চেন ব্যাংক সে সলভ করে ফেলছে একাডেমিকে। ওর জন্য কোচিং, কারণ ও সবকিছু খেলা জানে। তুমি জানো না ভাই, তুমি আসছো, আসে কোচিং দেখতেছো, সব মাথার উপর দিয়ে যাইতেছে, পড়তে না পড়তেই পরের দিন সিলেবাস শেষ, গ্যাপ পড়তেছে, তুমিও আগাইতেছো সেই একই তাল টপারদের তালে। তুমি এটা নিজেকে মনে করো যে তুমি কি টপার? আগে এটা বিশ্বাস করো, এটা মনে রাখো তুমি টপার না, এখন তোমার টপার হইতে হবে, এইটা ভাবো। The thing is topper হইতে হবে। আর একটা থিং হচ্ছে আমি নিজেই টপার, অথচ আমার কোনো মানে কোনো ক্যালিবার নাই, আমি কখনোই নিজেকে টপার ভাবি না, আমি মনে করি আমার টপার হইতে হবে। এই হচ্ছে সেলফ মেন্টালিটি। তাহলে তোমার আবার সেই গ্যাপ ফিল হইতেছে না। এবং এই যেই আমাদের অক্টোবর মাসের 15 তারিখ, অক্টোবর মাস গ্যাপ করে আমাদের নভেম্বর মাসটা সম্পূর্ণরূপে রিভিশন ডেডিকেটেড হবে। ও কি করবে, সেকেন্ড টাইমার্সরা কি করবে জানো? সেকেন্ড টাইমার্সরা রিভিশন ওর যখন দিবে, ও আবার বিভিন্ন কোচিং এ যায়, এক্সাম ব্যাচে ভর্তি হবে। হ্যাঁ, এক্সাম ব্যাচে। এখন এক্সাম ব্যাচে কোচিং তো এবার খুব দ্রুত নিবে, কারণ সময় নাই। ওর যেহেতু একজন weak second timer, ওর সেলফ কনফিডেন্স ল্যাক, ওর গ্যাপ ফিল হয় নাই, তাহলে ওর গ্যাপ পড়ে গেছে, ওর নাম্বার ওই 70-80 ছিল, ও আরো নাম্বার কমবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। Paper final, subject final, even model টেস্টে যে দেখবা ও পাচ্ছে হচ্ছে 50, 52, 53, মোস্ট অফ the case. আমি এইসব দেখে আসছি ভাই, দেখে আসছি, নিজের সাল থেকে শুরু করে আজ 24 সাল, 4টা বছর দেখে আসছি, সেম কেস ঘটবে। তুমি জানো কেন নিজেকে পরিবর্তন করতেছো না? তাহলে এই জিনিসটা সেলফ কনফিডেন্স তোমাকে আনতে হবে, গ্যাপ ফিল আপ তোমাকে করতে হবে, রিভিশন তোমাকে দিতে হবে, তোমার কোচিং মুখী হওয়া যাবে না। আমি বারবার বলতেছি, কোচিং তোমাকে চান্স পাওয়া দিবে না, কোচিং মুখী হওয়া যাবে না।
তুমি নিজের গ্যাপ নিজে ফিল করো, নিজে কি রিভিশন দিবা, নিজের প্ল্যানটা ঠিক মতো রিভিশন দাও এবং নিজের সেলফ কনফিডেন্স নিজে বাড়াও। সহজ সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে নাম্বার বাড়ায় নিজের সেলফ কনফিডেন্স বাড়াও। হ্যাঁ, this three things you have to do, must have to do. এখন আসো do not, কি করা যাবে না। ফার্স্টেই দেখো আমি বলছি, সেটা হচ্ছে কোচিং ফোকাসড। কোচিং ফোকাস যদি হও আবার মারা খাবা, সোজা সাপটা কথা, সোজা সাপটা কথা। কারণ এভরি কোচিং কাহিনী হইতেছে প্রত্যেকেই, আমরাও ভাই সবাই যে business centre, they think যে তোমরা হচ্ছে তাদের প্রোডাক্ট। তো তুমি যদি নিজেকে প্রোডাক্ট করে উপস্থাপন করো তাহলে তোমাকে নিয়ে তো কেনা বেচা হবেই। রেদার তুমি যদি কনজিউমার হও যে আমার কোচিং এর যেটুক জরুরি, কিছু প্রয়োজন সেটুক নাও। যেমন তুমি এক্সাম ব্যাচে ভর্তি হয়েছো কিন্তু রুটিন তোমার সাথে যায় না, তোমার কাছে মনে হয়েছে গ্যাপ আছে, কোনো সমস্যা নাই, তুমি কোচিং এর ম্যাটেরিয়ালস গুলো কালেক্ট করো, কোচিং এর যে প্রশ্নগুলো হয় সেটা নিয়ে আসো, এরপরে তুমি নিজের মতো করে তুমি যখন রিভিশন কমপ্লিট করো তার উপর তুমি পরীক্ষা দাও। তোমার তো ধরা বাঁধা নিয়ম কোচিং এর মতো না, তোমার তো এনাফ টাইম আছে, কোচিং এর টাইম নাই বাট তোমার টাইম আছে, এটা বুঝো, এনাফ টাইম আছে, still now 45 days is enough time ভাই। এখন আসো, এই যে নাম্বার কমতেছে, তুমি কম পাচ্ছ, বা আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জেলাসি, আর একজন কেন ভালো পাইতেছে। তুমি যদি 70 পায়ে ধরো ফার্স্ট হইতে, কঠিন অবস্থা, কোনো টেনশন নাই, চিল, আমি ফার্স্ট। কিন্তু তুমি 70 পায়ে হইতেছো 20তম 30তম ব্রাঞ্চের মধ্যে, ছোট ছোট যারা ব্রাঞ্চ আছে, হ্যাঁ, দেখা গেছে 2 3 4টা ছেলে মেয়ে দেখা গেছে 90+ পাইতেছে, তোমার ওদের সহ্য হইতেছে না, তার জন্য তোমার মধ্যে একটা টেনশন কাজ করতেছে। এবং টেনশন কি আনে মানুষের কাছে জানো, ডেসপারেটনেস আছে। তখন আমরা তাড়াহুড়া করি ভাই, তাড়াহুড়া করে কে আগাইতে পারে? তাড়াহুড়া করে কে আগাইতে পারে বলো তো? শোনো, আমি তোমার একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যখন বাসায় যাই ঢাকার থেকে, মাঝে মাঝে আমি রাতেই সবকিছু প্যাক করে উঠি। তো আমার বাস হচ্ছে 5টা 45-এ, একদিন আমি ঘুমের থেকে উঠছি 5:30টায়, আমি 15 মিনিটের মধ্যে তাড়াহুড়া করে আমি বললাম বাস স্ট্যান্ডে পৌঁছায় বাস ধরতে পারছি। কিন্তু একদিন যেদিন বাসায় যাব তার আগে রাতে আমি সবকিছু গুছাই নাই। এখন 5:30 উঠে আমি সব গুছাবো নাকি বাসায় যাব বাস ধরবো, এটা ম্যাটার করে, কোনটা আমার জন্য গুরুত্বপূর্ণ। আমি দেখলাম আমার সবকিছু নোংরা হয়ে আছে, আমার কাপড় চোপড় নিতে হবে, আমার বই খাতা গুছাইতে হবে, আমার ল্যাপটপ থেকে শুরু করে অন্য বিষয় কিছু আছে, এক সপ্তাহ যেহেতু থাকবো সবকিছুর বিষয় আছে। আবার বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম, সব বাটি টাটি ধুয়ে তারপরে প্যাক করে লাগেজের মধ্যে ঢুকে নিয়ে নিতে হবে। সো আমার এটা গুরুত্বপূর্ণ। তখন আমি কি করছি, বাসটা মিস করছি। আমি কি এটা, তুমি মনে করো আপাত দৃষ্টিতে হয়তো আমার বাসের টিকিটের টাকাটা লস গেছে, কিন্তু আমি যদি কোনো কিছু না নিয়ে বাসায় যেতাম, বাসায় ওই যে এক সপ্তাহ থাকছি ওইখানে বললাম আমার হ্যাসেল হইতো।
তাহলে তুমি বুঝো, তুমি যেহেতু এতদিন একটু উইক ছিলা, ঠিক মতো প্রিপারেশন নাও নাই, এখন যদি তুমি তাড়াহুড়া করে কোচিং এর সাথে আগাইতে যাও, তাহলে তুমি বললাম ইন the long run যখন মেডিকেল অ্যাডমিশন, অ্যাকচুয়াল মেডিকেল অ্যাডমিশনটা হবে, তখন তুমি ধরা খাবা। সো ডেসপারেট হয়েও না, you have enough time. 2 number, 3 number পার্টটা হচ্ছে লুপ হোল। লুপ হোল কি? লুপ হোলটা কি জিনিস সহজভাবে চিন্তা করো। যেমন 9 to 5 PM এই সার্কেলটা আমরা শুনছি যে কি স্লেভারি, যে একটা ছেলে প্রথমত খুব কষ্ট করে পড়াশোনা করে, পড়াশোনা করে পরে চাকরি পায়, চাকরি পায় হচ্ছে সে সহজ কথা 9টার সময় অফিসে যায়, 9টা থেকে 5টা কাজ করে, 5টা থেকে আসে, জিরায়, ঘুম দেয়, আবার কাজ করে, সারা জীবন এভাবে চলে থাকে। আলটিমেটলি তার মাস শেষে 40-50 হাজার টাকা থেকে, কিন্তু সে জীবনে কিছুই করতে পারে না। তুমি হচ্ছে কি করতেছো, তোমার হচ্ছে উইক পয়েন্ট আছে, বাট তুমি সেটার উপর কাজ করতেছো না, তুমি কোচিং এ যেতেছো, কোচিং এর মতো টাকায় আসো, ভাইয়া ক্লাস নিচ্ছে, অনলাইনে ক্লাস করতেছো 3-4 ঘন্টার। ভাই আমাদের লাস্ট ফাইটে 1 ঘন্টায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম শেষ করা হয়েছে, অনলি 1 আওয়ার, এবং ক্লাসটা তুমি দেখে এসো। রিভিশন আসলে কাকে বলে? তোমার 3-4 ঘন্টার ক্লাস এখন করার কোনো দরকার নাই, যেখানে তোমার প্রয়োজন তুমি শুধুমাত্র সেখানে ক্লাস করবা, প্রতিটা ক্লাস তোমার করার দরকার নাই, কোনো দরকার নাই, তোমার সবকিছু আছে। অ্যাজ এ সেকেন্ড টাইমার তোমার বই দাগানো, তুমি জানো কি ভুল করবা, তোমার কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, তোমার কোশ্চেন ব্যাংক আছে, তুমি নিজে বসো। সো আমরা যাই আবার নিজের বাসায় চলে আসি, পড়তে পড়ি তো পড়ি না, ডিমোটিভেটেড হয়ে যাই, সিলেবাস জমতে জমতে গ্যাপ হয়ে যায়, ওই যে বারবার এটা চক্রাকারে চলতে থাকে, আমাদের একটা লুপ হোলের মধ্যে পড়ে আসি, এবং লুপ হোলের আলটিমেটলি রেজাল্ট হইতেছে তুমি চান্স মিস করবা, চান্স মিস করবা। এবং that's the reason আমাদের লাস্ট ফাইট আনা। আমি দুই ফার্স্ট টাইমার এবং লাস্ট টাইমারদের প্রত্যেকের কথা খুব অনেক সময় ধরে চিন্তা করছি ওদের আসলে কি প্রয়োজন। অনেকে বলছে ভাই অনুশীলনী সলভ, অনুশীলনী 4-5 ঘন্টা পরে আমার তো কোনো সলভ করা দরকার, অনুশীলনী সলভ তোমার করতে হবে, অনুশীলনী সলভের পরীক্ষা, অনুশীলনী পরীক্ষা আমি নিছি লাস্ট ফাইটে। রিভিশন, র্যাপিড রিভিশন ক্লাস, যে রিভিশন কিভাবে দিবা, একটা অধ্যায় কিভাবে রিভিশন দিতে হয়, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সেই অধ্যায়ের রিভিশন ম্যাটেরিয়ালস গোছানো একদম নোট দিতেছি, যেটা তুমি বুঝতে পারতেছো যে তোমার বইটা গোছানো হয়ে যেতেছে এবং আগের পরীক্ষার আগে তুমি কি কি টপিক পড়বা সেটা তোমার জানা হয়ে যাচ্ছে। অ্যান্ড the important thing, তোমার প্রবলেমগুলো সলভ হয়ে যাচ্ছে। এবং 4 নম্বরে অনুশীলনীর বাছাইকৃত গুরুত্বপূর্ণ প্রশ্নের পরীক্ষা। সো এই জিনিসটা আমি চাই তুমি করো, তুমি সেকেন্ড টাইমার্স এটা কেন করতেছো না? That's the thing. তাহলে আমাদের এই সব জিনিস করা যাবে না, সুন্দর মতো নিজে বসো, নিজের যেটা প্রয়োজন সেটা করো। তাহলে আমি তোমাদের একটা ওয়ে বলে দিই, নট এটা নেসেসারি না যে তোমার আমার মানতে হবে, তুমি জাস্ট তোমার মতো করে এটা ফলো করো। আমাদের আছে কি অক্টোবর মাস, অক্টোবর মাসের বাকি যেই 12 দিন বা 13 দিন আছে যাই ধরো না কেন, বা 10 দিন 11 দিন, এই 11 দিন ধরে আমি জাস্ট গ্যাপ ফিল করব। আমার কোন কোন টপিকে, কোন কোন চ্যাপ্টারে আমার উইকনেস আছে যেটা আমি স্টিল পারি না, পারলেও ভুলে যাই, আমি সেটা নিয়ে বসবো।
কোচিং এর গোষ্ঠী মারো ভাই, কোচিং এর গুল্লি মারো, তুমি নিজের গ্যাপটা ফিল করো। এরপরে যখন তোমার নভেম্বর আসবে, নভেম্বর ডেট আর নভেম্বর মানতে হবে টোটালি নিজের মতো করে। আমি আগে আবার কথাটা বলছি, নিজের মতো করে রিভিশন প্লাস এক্সাম। তুমি শুনে আসছো না প্রচুর পরিমাণে এক্সাম দাও, এক্সাম দিলেই এই হয়ে যাবে সেই হয়ে যাবে, হ্যাঁ এক্সাম দিতে হবে। অনেকে এসে মোটিভেশন দিবে, আমি প্রতিদিন 400-500 করে এমসিকিউ সলভ করছি। অনেকে বলবে প্রতিদিন আমি 100 মার্কের একটা করে মডেল টেস্ট দিছি। ওরা ভাই টপার, ওরা ভাই টপার, ওরা এলিয়েন, অন্য জগতের মানুষ। তোমার মতো আমার মতো স্টুডেন্ট না। আমার পক্ষে কখনোই একদিনে 100 এমসিকিউ সলভ করা পসিবল ছিল না। 100 এমসিকিউ সলভ করা পসিবল মানে মডেল টেস্ট দেওয়া পসিবল ছিল না। হ্যাঁ, লোকজন কিভাবে প্রতিদিন মডেল টেস্ট দেয় আমি বুঝি না ভাই, আমার পক্ষে সম্ভব না। আমি প্রতিদিন মডেল টেস্ট একটা, আমার কথা হচ্ছে আমি সিলেবাস সম্পূর্ণ শেষ করে তারপরে 4-5টা হাতে গোনা মডেল টেস্ট দিব, সিরিয়াসলি দিব। তো পরীক্ষা আমি এমসিকিউ সলভ করছি, হ্যাঁ অনুশীলনী বারবার সলভ করছি। আমাদের সময় অনুশীলনী প্রশ্ন ব্যাংক ছিল না, বই কিনে কিনে সলভ করছি, গাইড সলভ করছি। তোমাদের জন্য এবার উন্মেষের মাস্টার কোশ্চেন ব্যাংক এনাফ, তোমার জন্য রেটিনা কোশ্চেন ব্যাংকের সাথে অনুশীলনী কোশ্চেন ব্যাংক এনাফ। প্রত্যেকটা কোচিং সেন্টার এখন অনুশীলনী প্রশ্ন ব্যাংক দেয়, মডেল এমসি তোমার বিগত বছরের কোশ্চেন ব্যাংক আর অনুশীলনী প্রশ্ন ব্যাংক প্র্যাকটিসের জন্য এনাফ। তুমি কি করবা, সুন্দর মতো নিজের রিভিশন দিবা। দেখো প্রথম 7 দিন আমি মনে করি ফিজিক্স দেওয়া ভালো, কারণ ফিজিক্সটা সোজা, ফিজিক্সটা সোজা, এটা একটু পড়লে আমরা ভুলে যাই না। সো তুমি তোমার মতো করে সাজা নিতে পারো যে 7 7 7 5 4। প্রথম 7 দিন তুমি তোমার সোজা যেটা যে সাবজেক্টটা লাগে সেটা পড়বা। আমি মনে করি ফিজিক্স আমার কাছে সোজা লাগতো। আমি প্রথম 7 দিন লাস্ট মান্থের আমার প্রিপারেশনটা বলতেছি, প্রথম 7 দিন আমি ফিজিক্স নিয়েছিলাম। এখন তুমি কি করবা, ফিজিক্স রিভিশন দিছো, এরপরে তুমি ফিজিক্সের একটা সাবজেক্ট ফাইনাল দাও নিজের কাছে সুন্দর মতো সিরিয়াসলি। আমরা সিরিয়াসলি পরীক্ষা দিই না, ঘড়ি ধরে সুন্দর মতো সকাল 10টা থেকে 11টা একদম ধরে একটা সাবজেক্ট ফাইনাল দাও। এরপরে সেকেন্ড 7 ডেজ তুমি কেমিস্ট্রি শেষ করো, first paper and second paper. এরপরে তুমি একটা ফাইনাল দাও, বায়োলজি তারপরে শেষ করো। হ্যাঁ বায়োলজিতে একটু সময় বেশি লাগতে পারে, 7 দিনের জায়গায় তোমার এখানে কম বেশি লাগবে। ফিজিক্সের বেলা হয়তো 5 দিন লাগতে পারে, বায়োলজির বেলা হয়তো 10 দিন লাগতে পারে, এটা কম বেশি হতে পারে, এটা সমস্যা নাই। বায়োলজিটা শেষ করছো, বায়োলজির ফাইনাল দাও। এরপরে শেষের 5 দিন ইংলিশ, শেষের 4 দিন টানা জিকে পড়ো, টানা জিকে পড়ো। এবং শেষের 4 দিনের জিকেটা খুবই সিরিয়াস। এখানে তোমার বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক হাতে গোড়া ইম্পর্টেন্ট টপিক এবং রিসেন্ট যে জিকে, আমি বারবার বলতেছি রিসেন্ট জিকে থেকে এবার 3-4 চারটা প্রশ্ন আসবে। সো রিসেন্ট আন্তর্জাতিক এবং জাতীয় বিষয়াবলী যেন ভুল না হয়। তুমি পড়ে ফেললা, ইনশাল্লাহ তোমার পরীক্ষার হলে আর কোনো রিসেন্ট জিনিস লাগবে না। এরপরে নভেম্বরের পরে যখন যেই ডিসেম্বর আসলো, ডিসেম্বরে এসে তোমার ঘরের থেকেই বের হওয়া যাবে না। ডিসেম্বরে তুমি জাস্ট আবার এইটাকে আরো কম্প্যাক্ট ছোট করে নিয়ে আসবা। কি করে আসবা? ছোট করে নিয়ে আসবা। 2 দিন, 2 দিন, 2 দিন, 1 দিন, 3 দুগুণে 6 আর 1 7। এখানে হয়তোবা তোমার 7-এর জায়গায় 8 দিন লাগতে পারে, 7-এর জায়গায় 8 দিন লাগতে পারে, ঠিক আছে? 2 2 2 1 1, Biology, physics, chemistry, GK, English, এরপর রিভিশন দিলা, আরো ছোট করে নিয়ে আসতে হবে। এখন একটু ডিটেলস পড়বা, এরপর আরো ছোট করে নিয়ে আসবা। এরপরে তুমি যাই এখানে একদিন একটা মডেল টেস্ট দাও, নিজের কাছে মডেল টেস্ট দাও, দেখো তোমার নাম্বার বাড়ে কিনা আমি যেই প্রসেস ফলো করলাম। এখন যদি তুমি মডেল টেস্ট দাও, তুমি যদি পাও 65, 70, ওই দিন মডেল টেস্ট দিলে ইনশাল্লাহ তুমি 80-র উপরে পাবা। This is the thing যেটা আমি তোমাদের কাছে, মানে আমি আমার জিনিসটা প্রকাশ করলাম যেটা তোমাদের ভুল মনে হচ্ছে। তুমি কি করবা, তোমার ভবিষ্যৎ নিজে নষ্ট করো না, ঠিক আছে? ওকে, আর যাদের রিভিশন দিতে সমস্যা হচ্ছে ডিসক্রিপশন বক্সে লাস্ট ফাইটের লিঙ্ক দেওয়া আছে। আমরা লাস্ট ফাইটের স্ক্রিন নাও ডিসকাউন্ট অন রাখছি সেকেন্ড টাইমার্সদের কথা ভেবেই। ইনশাল্লাহ আমাদের হয়তো দ্রুতই অফ করে দিব, এবং ব্যাচগুলো বিশেষ করে জিকে ইংলিশ ব্যাচ আমাদের হয়তো বা অল্প কয়েকদিনের পরেই এনরোলমেন্ট অফ করে দেওয়া লাগবে। Best of luck, tata.